বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে। তাহলেই তো আমরা ভালো থাকবো, তাই না? চলো আজকে আরও একটা দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, তো এই যে কচু শাকটা দেখতে পাচ্ছ, তো কচু শাকটা আগের দিনই নিয়ে এসেছিলাম, সেটা দেখানো হয়নি তোমাদের। তো আজকে এই কচু শাকটা করব, আর বিশেষ কিছু আজকে করব না, কারণ আগের দিন মাছ খেয়েছিলাম, তোমরা তো দেখেছিলে। তো আজকে তো আর বাজার টাজার সেরকম যাব না, তবে ঘরে কোনো সবজি নেই, দেখি একটুখানি যদি বেরোতে পারি, কিছু যদি আনতে পারি। আজকে আবার লাইট বিল দিতে যেতে হবে, তো বাজারের খুব কাছেই বিল দেওয়ার অফিসটা, তো ওইখান থেকে একটুখানি বাজার হয়ে ঘুরে আসব। কচু শাকটা রিয়ার বাবার খুব প্রিয় একটা খাবার, তো সেই জন্যেই নিয়ে নিয়ে এসেছিলাম। কচু শাক আমি সচরাচর আনি না, কারণ এই যে আমার হাতের জন্যে, আনলেই তো খেতে ইচ্ছা করে, আর খেলেই তখন চুলকায়, বুঝতেই পারো। তবে ওই মানুষটার কথা চিন্তা করে নিয়েই আসলাম। আজকে আমাদের বিছানাপত্র সমস্ত কিছু রিয়া তুলে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ কাঁথাটা, আমি এখন কাঁথাই গায়ে দিই। তবে রিয়ার বাবার এখনও কম্বল লাগে, ওই যে একখানা কম্বল, হুম, ওটা রিয়ার বাবার লাগে। আমার তবে গরম লাগে, আসলে হাই প্রেশারের মানুষ তো, সেই জন্য মনে হয় এত বেশি আমি ঘেমে যাই, অস্থির হয়ে যাই অল্পতেই। তো সেই জন্যে নিজের সুবিধা মতো কাঁথাটা আমি বের করে নিয়েছি। আর উনির চলবে এখন, এখনও আরও কয়েকদিন বেশ উনির এই কম্বলটাকে বিছানার মধ্যে রাখতেই হবে। তো যাকগে, তোমাদের কিছু কথাও বলার আছে আজকে আমার, ওই যে পেমেন্টের ব্যাপারে, টাকার ব্যাপারে। তোমরা সবাই হয়তো অপেক্ষা করছো যে কি হলো বিষয়টা। তো তোমরা গতকালকে ছেলে বলেও ছিল, তোমরা হয়তো শুনেওছো, তবে যারা শোনোনি দেখোনি তাদের জন্য আমি ভিডিওর মাধ্যমে আরও একবার বলে দিই। কচু শাকটা সিদ্ধ করে নিলাম। তো এই যে জল শুদ্ধ তুলে রাখছি, পরে জল ছেঁকে ছেঁকে আমি আবার কচু শাকটা ফোড়ন দিব। তো যেটা বলছিলাম, ছেলেকে পাঠিয়েছিলাম ব্যাংকে, ও গেছিলো, গিয়ে খোঁজ নিয়ে আসলো যে আরও কয়েকদিন টাইম লাগবে, মানে হোলির পরে যেতে বলেছে। আর যেহেতু এই টাকাটা বিদেশ থেকে আসে, মানে যেটা আমাকে রিয়া বলে দিল বা ছেলে বলে দিল আমি সেটাই তোমাদেরকে বলছি, যেহেতু এই টাকাটা বিদেশ থেকে আসে তো এখানে নাকি অনেক মানে কাগজপত্রের ব্যাপার থাকে, জানি না সবার এটা হয় কি না, তবে ছেলেকে বলেছে যে এখন এটা কিছু কাগজপত্র মানে ডকুমেন্ট বলে না, সেই কাগজপত্র মানে আধার কার্ড, তারপরে হচ্ছে ভোটার কার্ড, এগুলা জেরক্স করে ওখানে জমা দিতে হবে, তারপরে নাকি টাকাটা তুলতে পারবো। কিছু নাকি সমস্যার ব্যাপার আছে। তো এখন মানে আরেকটা ঝামেলায় পড়লাম। বললাম না জীবনে মানে এই ছোটোবেলা থেকে জীবনে যে কোনো একটা জিনিস খুব সহজে আমি পাবো সেটা আর হয়ে ওঠে না আমার ক্ষেত্রে, কি জানি কেন। হুম তো এখন দেখা যাক, বলেছে হোলির পরে, দেখো তো কীরকম সমস্যা। হুম হোলির মধ্যে নাকি সেরকম কোনো কাজ হবে না। তো আজকে তো শনিবার, আর হোলি তো ধরো মঙ্গলবার আর বুধবার, তো হোলির পরে গিয়ে তারপরে মানে খোঁজ নিতে বলেছে। আর কাগজপত্র যেগুলো সেগুলো ছেলে বলেছে যে সোমবার দিনই যা যা ওরা বলেছে সেগুলো জমা দিয়ে আসবে। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে টাকা পেয়েছো নাকি পেয়েছো নাকি, টাকা ঢুকেছে সেটা বলেছে, তবে সেটাকে তোলার জন্য কিছু মানে নিয়মাবলী আছে, সেগুলোকে মেনে তারপরে নাকি টাকাটা আমরা তুলতে পারবো। তো এটাই হচ্ছে সমস্যার কথা তোমাদের জানালাম। তো রিয়া আর রিয়ার বাবাকে খেতে দিয়ে দিলাম, ওরা দুজন খেয়ে নিল, আমি আর খাইনি। এই যে যাচ্ছি আমি এখন লাইটের বিল দিতে, বিলটা দিয়ে বাজারটা ঘুরে আসবো। কচু শাকটা হলো দুপুরের জন্য অল্পই থাকলো, তো কিছু তো আবার করতে হবে। এই যে বেরিয়ে গেলাম, আর বেরিয়ে গিয়ে এই যে চলেও আসলাম। মনে হচ্ছে না খুব সহজে গেলাম আর আসলাম। হুম তো এই দেখো একটা জিনিস এনেছি, এটা হচ্ছে চুলের কালো রং, যেটা আমি করাবো, কারণ ভীষণ চুলগুলো পেকে গেছে, দেখতে বাজে লাগে। এই যে দেখো আলু নিয়ে আসলাম, আর কিছু আনিনি, বললাম না সবজি আনবো, আর কিছুই আনা হয়নি। এই যে গুঁড়া আলু নিয়ে আসলাম, আজকে গুঁড়া আলুরই তরকারি করব, বা দম বলতে পারো, হুম তরকারি আর দম যেটাই হোক না কেন সেটাই আজকে দুপুরের রান্না করব। তো এই যে মা মেয়েতে মিলে আলুগুলো ছুলে নিচ্ছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর তাড়াতাড়ি হয়ে গেলে একটুখানি মানে চান টানগুলো তাড়াতাড়ি করলে একটুখানি আরাম করতে পারি, যদিও হয় না। আমরা খাওয়া দাওয়া করে উঠি, তারপরে রিয়ার বাবা আসে, তাকে গামছা দিয়ে দাও, গামছা এগিয়ে দাও, তাকে একটুখানি গরম জল চাইলে গরম জল করে দাও, হুম এরকম মানে শুতে আর পারি না আমি যে একটুখানি শুবো দুপুরবেলায় বা বিকেলবেলায় বলতে পারো। তো এই যে জিরেটা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে হুম এবারে এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, আর কি করে আলুর দম কি করে, মানে অনেকভাবেই করা যায়, তবে আমি খুব মানে সোজাসুজিভাবেই করব, এখানে আর সেরকম কিছু আর মশলাপাতি দিব না। পরে ভাবলাম একটু যদি গরম মশলা যদি মানে গোটা গরম মশলা ফোড়নে দিতাম ভালোই হতো। তো যাকে হলো না আর, এই যে হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে নিয়ে এখন ভেজে নিব একটুখানি, ভেজে নিয়ে তারপরে মশলাটা দিব। তো তোমাদের যেগুলো প্রশ্ন ছিল আশা করি তোমরা সবাই বুঝে গেছো। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ভাগ্যের কথা, এই হচ্ছে আমার কপালের কথা। আর গতকালকে যে তোমরা যে ওরা লাইভ করেছিল, বসে বসে গল্প করলো, তখন আসলে আমি মানে একটুখানি ওই রিয়ার বাবার জন্যে খাবারের ব্যবস্থা করছিলাম, উনি কি খাবেন না খাবেন এগুলো। হ্যাঁ, তো আটা টাটাগুলো মাখলাম, তো ওই জন্য আমি আর বেশিক্ষণ বসতে পারিনি, তবে একটুখানি উকিঝুঁকি মেরেছিলাম, তোমরাও আমাকে দেখেছো। হুম, আর তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সবাই অনেক কমেন্ট করেছো। তো ওরা বললো যে ওদের নাকি মানে ভীষণ ভালো লেগেছে, যে মানে আমরা ভাবতেও পারিনি যে প্রথম দিন লাইভ করলে সবাই মানে এত মানুষ আসবে, আমাদেরকে কমেন্ট করবে। হ্যাঁ, তো এটাই বলছিল ওরা যে ওদের খুব ভালো লেগেছে। আর তোমাদেরকে মানে কাকে দিদি বলেছে, কাকে মাসিমণি ডাকার কথা ছিল, ওরা তো বুঝতে পারেনি। আসলে ছবিগুলো তো মানে দেখা যায় না সেরকম, তো ওই জন্য বোঝা যায় না। তো কেউ রাগ করো না, কেউ খারাপ পেও না। হুম, মানে যা মানে মাসিমণিদের যদি দিদি বলে থাকে আর দিদিদের যদি মাসিমণি বলে থাকে, তো সেই জন্যে কেউ খারাপ পেও না। তো রান্নাটা তো আজকের মতো হয়ে গেল। রান্নার পরেও তো প্রচুর কাজ থাকে, এই ধরো রান্নার গ্যাসটা মোছা, রান্নাঘরটা মোছা, হ্যাঁ, তো ওইগুলো আমি এদিকে করছিলাম আর রিয়া এদিকে ঘরটা মুছে নিচ্ছে। এখন মোবাইলটা কোথায় রাখা বলো তো? খাটের যে পায়াটা থাকে, ওই পায়ার যে নিচে ইট আছে, ওই ইটের মধ্যে মোবাইলটাকে রেখে ও ভিডিও করছে, কারণ দেরি হয়ে যাচ্ছে। হুম, ওইদিকে ছেলেও চলে আসবে খেতে, আর ওইদিকে আমি রান্নাঘর পরিষ্কার করছি, ও ওইদিকে ঘরটা মুছে নিচ্ছে। এখন ধরো আমি তো রান্নাঘরটা পরিষ্কার করছি, এখন যদি রিয়া মোবাইলটা ধরে থাকে তাহলে তো ওর এদিকে দেরি, আবার আবার আমি যদি এদিকে রিয়াকে ভিডিও করে দিতে আসি তাহলে তো ওইদিকে আবার হলো আমারও দেরি। হ্যাঁ, তো এই জন্য এই ব্যবস্থাও করে নিয়েছে। তো যাকগে, তোমাদের বলে দিলাম কোথায় মোবাইলটা রাখা হয়েছে। তো ঘরটা না মুছলে আসলে ওই পাশের ঘরটা ধরো একদিন পর একদিন মুছলেও হয়, কিন্তু এই ঘরে যেহেতু ঠাকুরটা আছে, তো এই ঘরটা রোজ রোজ না মুছলে ভালো লাগে না। আর পূজা পূজা তো দেওয়া হয়, মানে ঘরটা কেমন যেন বাসি বাসি লাগে। তো সেই জন্য ওই যে ছেলেও কিন্তু চলে এসেছে, তো এই জন্য এই ঘরটাকে রোজই মুছতে হয়। এই দেখো এদিকে আবার মহারাজা বসে পড়েছেন, তাকে একটু তেল মালিশ করে দিতে হবে, কারণ হাতের ব্যথাটা আবার বেড়েছে, হাতটা নাকি অবশ অবশ লাগছে। তো কি করব বলো তো, এই যে এইভাবে করেই চালাই, একটুখানি ভালো পায় আরাম পায়, ওই জন্য একটুখানি ডলে ডলে দিতে হয়। তো এই যে সর্ষার তেল ডলে দিচ্ছি, তারপরে উনি চান করবেন।
এই এইদিকে দেখো আজকে দেখো কতগুলো ফুল ফুটেছে। এই লাল দুটো ফুল এক গাছের, আর পাশেই ফুটেছে কিন্তু ওই যে হলুদ জবাটা। কত সুন্দর লাগছে না? আমার মাঝে মাঝে মনে হয় কি, মানে এরা যখন একসাথে এতগুলো ফোটে, মনে হয় আমি যেন কোনো গাছের নার্সারিতে চলে এসেছি ফুল গাছ কিনতে, এরকম মনে হয়। এত ভীষণ সুন্দর লাগে দূর থেকে দেখতে। তো এই যে আবারও ডলেই দিচ্ছি অনেকক্ষণ থেকে, আমারও হাতটা ব্যথা হয়ে আসে, কিন্তু কি করব, খারাপ লাগে, কষ্ট লাগে যে সে যদি অচল হয়ে বসে থাকে তাহলে সংসারটা চলবে কি করে, এতগুলো মানুষ। তো এই যে হয়ে গেল, সে গেল চান করতে, আর আমি এদিকে আসলাম উঠোনটা ঝাড়ু দিয়ে নিতে। আর বড় ছেলে চলে আসলো। হুম, তো ও এখন চান টান করবে, করে পুজোটা দিবে। বড় বৌমা সময় পায়নি, পুজো টুজো দিয়ে তারপরে ওর ওর খাবারও বেড়ে নিয়ে খাবে। বৌমা রান্না করে চলে গেছে। তো এইভাবেই আমাদের দিনগুলো কাটে। আর এই যে কাঁঠাল পাতা টাতা সমস্ত যা পড়ে সব কিছু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দুইবার করে রোজ ঝাড়ু দেই, আবার কখনো কখনো বিকালেও ঝাড়ু দিই, সেটা তোমাদের দেখা দেখানো হয় না। তো আজকে আবার একটুখানি গাছগুলোকেও ধরতে হবে। তোমাদের কাছে জিজ্ঞেস করেছিলাম কি করব না করব, তোমরা অনেকেই অনেক রকমের বলেছ। তবে সার্ফ যেহেতু হাতের সামনে ছিল, তো সেটা দিয়ে আজকে কিছু ব্যবস্থা করব, তোমরা দেখতে থাকো। কথা বলতে বলতে আমার উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো রিয়া কি করেছে। এদিকে চুল আঁচড়ালাম, সিঁদুর পরলাম, আর এদিকে দেখো রিয়া হচ্ছে ক্যামেরা করেছিল। তো যাকে তারপরে ঠাকুরের নাম টাম নিয়ে তুলসীতে জল টল দিয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে সারাদিন পরে। আর আজকের খাওয়া দাওয়া হচ্ছে এই কচুর শাক আর এই যে আলুর তরকারিটা। তো খেয়ে নিই মা মেয়েতে মিলে। খাবার পরেও আবার প্রচুর কাজ আছে, ছেলে তো খাওয়া দাওয়া করে আগেই চলে গেছে। তো বেশিরভাগ দিনই এই আমরা এইভাবেই মা মেয়েতে বসে বসে খাই। আর দুজন দুজনের মানে খুব ভালো সঙ্গী হয়ে গেছি জানো তো। হুম, আগে একা একা ছিলাম, এখন ও আসাতে আমার অনেকটাই ভালো লাগে। তো দেখো খাওয়া দাওয়া করে নেমে পড়লাম আবারও কাজে। সার্ফ দিয়ে জলটা গুলে নিলাম। আগে এই যে সার্ফের জলগুলো দিব, দিয়ে তারপরে কিন্তু আবার আমি ধুয়ে দিব, বেশিক্ষণ রাখবো না। আসলে ভাবি যে সার্ফের জল তো ওদের যদি কষ্ট হয়, শরীর যদি জ্বালা টালা করে, এই রকম মনে হয় আমার, জানো তো, সেই জন্য আমি ভীষণ কষ্ট পাই। তবে এই যে ওদেরকে বাঁচিয়ে রাখার জন্য আবার আর এক মানে আর একজনেরও আরেকজনকেও কষ্ট দিতে হয়, মানে এই যে পোকাগুলোর কথা বলছি, এখন কোন দিকে যাই বলো তো, আমার দুই দিকেই খারাপ লাগে। তো এই যে পোকাগুলো বেছে বেছে ফেলছিলাম, তো সার্ফের জল দিলে যদি উড়ে যায়। এই দেখো, এই দেখো কালো পোকা দেখতে পাচ্ছ? এই রকমের এক ধরনের কালো কালো পোকা হয়, আবার এক ধরনের সাদা সাদা পোকা হয়, যেগুলো একেবারে মানে এক জায়গায় থোক ধরে থাকে না, ওইগুলো। এই দেখো এই পোকাগুলোকে ধরলে পারে আবার উড়ে উড়ে চলে যায়, ওই দেখো উড়ে যায় জানো তো। তো এমনি করে এই যে গাছ পাতাগুলোকে খেয়ে খেয়ে আমার নষ্ট করে দিচ্ছে। ওই দেখো আরও একটা, হুম, এই দেখো উড়েও যায় জানো তো পট করে। তো এই যে সার্ফের জলগুলো দিয়ে দিচ্ছি প্রথমে, আর ধরো পাঁচ দশ মিনিট পরে আবারও আমি ভালো জল দিয়ে ধুয়ে দিব। এই দেখো হয়ে গেল পাঁচ দশ মিনিট। তো আমি এই যে পরিষ্কার জল নিয়ে আসলাম, নিয়ে এসে এখন এগুলোকে আবার করে আমি ধুয়ে দিচ্ছি, না হলে এগুলো বেশিক্ষণ রাখা যাবে না, গাছের আবার ক্ষতি হতে পারে, তাই না? বলেছ একজন হলুদের জল দিতে, তো হলুদগুলোও আমি জল দেবো আর একদিন, কেমন? সন্ধ্যা হয়ে গেল কাজকর্ম করতে করতে, তারপরে এই যে জল ভরতে চলে আসলাম। রোজকার খাবারের জল তো রোজ ভরতে হয়, তো সেই জন্য বোতলগুলো সমস্ত বালতি করে নিয়ে এসে জলগুলো ভরে নিচ্ছি। আর আজকে দেখো রিয়া আবার জেদ করে আমাকে কিন্তু সাজুগুজু করিয়ে দিল, তোমরা দেখতে থাকো। সন্ধ্যাবেলা মা মেয়েতে বসে বসে এই করি, একটু চা খাই, একটু গল্প করি, হ্যাঁ একটু লুডো খেলি কোনো দিন। আর আজকে দেখো কি করেছে, এই দেখো আমাকে সাজুগুজু করিয়ে দিচ্ছে। ওর নাকি মানে আমার হাত ফাঁকা দেখতে ওর ভালো লাগে না, তারপরে আমি কপালে ছোট্ট একটা টিপ পরি, সেটা ওর ভালো লাগে না, বড় দেখে পরিয়ে দিল। তো তোমরা দেখতে থাকো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, যেভাবে আমার পাশে আছো সেভাবে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে আগামীকালকের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জানিও ভিডিওটা কেমন লাগলো। শেষ করছি, কেমন?